নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম আটানব্বই টাকা, দশ গ্রাম নয়শো আশি টাকা, একশো গ্রাম নয় হাজার আটশো টাকা, এক কেজি আটানব্বই হাজার টাকা। এবার জানি আজকের আঠারো ক্যারেট সোনার রেট। এক গ্রাম সাত হাজার একশো চৌষট্টি টাকা, দশ গ্রাম একাত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথম ত্রৈমাসিকে ভারতে সোনার চাহিদা পনেরো শতাংশ কমে একশো আঠারো দশমিক এক টনে নেমে এসেছে, যেখানে গত বছর এই সময়ে তা ছিল একশো উনচল্লিশ টন। তবে সোনার দাম অনেক বেড়ে যাওয়ার কারণে মোট মূল্যে বাইশ শতাংশ বৃদ্ধি হয়েছে। বিনিয়োগের দিক থেকে gold E T F, digital gold, সোনার কয়েন ও বারে মানুষের আগ্রহ বেড়েছে, কিন্তু গয়নার চাহিদা পঁচিশ শতাংশ কমে গেছে। তবুও অক্ষয় তৃতীয়া ও বিয়ের মরশুমের মতো ঋতুভিত্তিক কারণে বাজারে কিছুটা কেনাকাটার আশা আছে। ডব্লিউজিসি অনুমান করেছে যে দু হাজার পঁচিশ সালে ভারতের মোট সোনার চাহিদা সাতাশ থেকে আট টনের মধ্যে থাকবে। এই বছরে এখন পর্যন্ত সোনার দাম প্রায় ছাব্বিশ শতাংশ বেড়েছে, আর রূপোর দামও তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেড়েছে। সম্প্রতি রূপোর দাম প্রতি কেজিতে এক লক্ষ দুই হাজার টাকায় পৌঁছেছিল, কিন্তু এখন তাতে কিছুটা পতন দেখা যাচ্ছে। সব মিলিয়ে বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তা, উচ্চ দাম ও বিনিয়োগকারীদের আগ্রহের কারণে সোনার উপর বাজারে ওঠানামা চলছে। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা, তিন গ্রাম ছাব্বিশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, পাঁচ গ্রাম তেতাল্লিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা, আট গ্রাম সত্তর হাজার চল্লিশ টাকা, দশ গ্রাম সাতাশি হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, একশো গ্রাম আট লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এবার কথা বলি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। এক গ্রাম নয় হাজার পাঁচশো একান্ন টাকা, আট গ্রাম ছিয়াত্তর হাজার চারশো আট টাকা, দশ গ্রাম পঁচানব্বই হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রাম নয় লাখ পঞ্চান্ন হাজার একশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম এক লাখ দুই হাজার তিরাশি টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে।